বিল গেটসকে যৌন রোগের ওষুধ জোগাড় করে দেওয়ার অভিযোগ উঠেছে জেফ্রি এপস্টেইনের বিরুদ্ধে। জানা যায়, বিল গেটস তার ব্যক্তিগত গোপনীয়তা বজায় রাখার জন্য সরাসরি ফার্মেসি বা চিকিৎসকের কাছে না গিয়ে এপস্টেইনের ওপরই ভরসা করতেন। এ নিয়ে আরও বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
Two uh, counts, one soliciting prostitution and procuring a minor for prostitution.
বিল গেটসকে যৌনরোগের ওষুধ জোগাড় করে দেওয়ার অভিযোগ উঠেছে জেফ্রি এপস্টেইন এর বিরুদ্ধে। জানা যায়, বিল গেটস তার ব্যক্তিগত গোপনীয়তা বজায় রাখার জন্য সরাসরি ফার্মেসি বা চিকিৎসকের কাছে না গিয়ে এপস্টেইনের উপরই ভরসা করতেন। এপস্টেইন কেবল গেটসের ব্যবসায়িক সহযোগী ছিলেন না, বরং তার ব্যক্তিগত জীবনের অনেক গোপন বিষয়ের সাথেও যুক্ত ছিলেন।
Huge milestone. Very sad not to have his talent.
Bill Gates এবং জেফ্রি এপস্টেইনের সাক্ষাৎ হয়েছিল দুই হাজার এগারো সালে, যখন এপস্টেইন ইতোমধ্যেই একজন নিবন্ধিত যৌন অপরাধী হিসেবে দণ্ডভোগ করেছিলেন। গেটস দাবি করেন তাদের এই বৈঠক ছিল মূলত জনহিতকর কাজের জন্য তহবিল সংগ্রহের উদ্দেশ্যে। তবে অনুসন্ধানী প্রতিবেদনগুলোতে ভিন্ন চিত্র উঠে আসে। ডেইলি মেইল এবং নিউ ইয়র্ক টাইমসের কিছু রিপোর্টে দাবি করা হয়েছে যে এপস্টেইন গেটসের জীবনের বিভিন্ন জটিলতা সমাধানে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করতেন। সবচেয়ে বিতর্কিত দাবিগুলোর একটি হলো জেফ্রি এপস্টেইন বিল গেটসের জন্য বিশেষ কিছু ওষুধ, বিশেষ করে যৌন সক্ষমতা বৃদ্ধি বা যৌন রোগ সংক্রান্ত ওষুধের যোগানদাতা হিসেবে কাজ করতেন। বিভিন্ন সূত্রের দাবি অনুযায়ী গেটস তার ব্যক্তিগত গোপনীয়তা বজায় রাখার জন্য সরাসরি ফার্মেসি বা চিকিৎসকের কাছে না গিয়ে এপস্টেইনের উপর ভরসা করতেন। এপস্টেইন তার প্রভাব ও নেটওয়ার্ক ব্যবহার করে গেটসের প্রয়োজনীয় চিকিৎসা সামগ্রী পৌঁছে দিতেন বলে অভিযোগ রয়েছে। গেটসের তৎকালীন স্ত্রী মেলিন্ডা ফ্রেঞ্চ গেটস এই সম্পর্কের বিষয়ে তীব্র আপত্তি জানিয়েছিলেন। পরবর্তীকালে তাদের বিচ্ছেদের অন্যতম কারণ হিসেবেও এপস্টেইনের সাথে বিল গেটসের এই রহস্যময় ঘনিষ্ঠতাকে দায়ী করা হয়। এপস্টেইনের প্রভাব কেবল ওষুধ সরবরাহে সীমাবদ্ধ ছিল না। অভিযোগ আছে যে বিল গেটসের একটি গোপন সম্পর্কের কথা জেনে ফেলায় এপস্টেইন তাকে ব্ল্যাকমেইল করার চেষ্টাও করেছিলেন। রুশ ব্রিজ খেলোয়াড় মিলা আন্তোনোভার সাথে গেটসের সম্পর্কের কথা এপস্টেইন জানতেন। যখন গেটস এপস্টেইনের একটি দাতব্য তহবিলে বিনিয়োগ করতে অস্বীকৃতি জানান, তখন এপস্টেইন ইমেলের মাধ্যমে গেটসকে প্রচ্ছন্ন হুমকি দেন যে তিনি চাইলে এই সম্পর্কের কথা ফাঁস করে দিতে পারেন। জেফ্রি এপস্টেইন এবং বিল গেটসের সম্পর্কের এই অধ্যায়টি আধুনিক কর্পোরেট ইতিহাসের অন্যতম রহস্যময় অধ্যায়। এটি কেবল ব্যক্তিগত সম্পর্কের গল্প নয়, বরং ক্ষমতার অপব্যবহার এবং নৈতিক স্থলের এক বড় উদাহরণ হিসেবে থেকে যাবে। যদিও গেটস বর্তমানে তার দাতব্য কাজের মাধ্যমে নিজের ভাবমূর্তি পুনরুদ্ধারের চেষ্টা করছেন, তবে এপস্টেইনের ছায়া আজও তার পিছু ছাড়েনি। Magic Bangla T V, বিনোদন ডেস্ক।